শ্মশানেতে কত লোক হবে, হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে এই গানটি রেকর্ড হয়েছিল রেডিওর স্টুডিওতে, বলাই বাহুল্য রেডিওতে ব্রডকাস্ট হওয়ার জন্য। কিন্তু গানটির এই যে কথা, মানুষের জীবনের শেষ যাত্রার সঙ্গে গানটির এই যে যোগ, আর হেমন্ত মুখোপাধ্যায় যেভাবে নিজেকে নিংড়ে দিয়ে গানটি গেয়েছিলেন, তার ফলে হয়েছিল কি, গানটি রেডিওতে ব্রডকাস্ট হওয়া মাত্র তার অনুরাগী শ্রোতাদের মধ্যে অনেকের মনেই আশঙ্কার মেঘ জমেছিল। আর বাস্তবেও এই গানটি ব্রডকাস্ট হওয়ার কিছুদিন পরেই হেমন্ত মুখোপাধ্যায়ের প্রয়াণ ঘটে। তথ্য অনুসারে এই গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের সর্বশেষ রেডিও রেকর্ডিং। অথচ আকাশবাণীর আর্কাইভে 1989 সালে রেকর্ড হওয়া এই গানটির নাকি আজ আর কোনো হদিশ নেই। কোনোভাবে গানের টেপটি একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। হেমন্ত প্রেমীদের এই আফসোস কোনোদিনই যাবার নয়।